আপনাদেরকে একটা জিনিস, সুন্দর একটা, কি বলে এটা, মাছ চাষের খামার এলাকা দেখাবো, যেখানে অনেকগুলো প্রজেক্ট একসাথে করা আছে। তো এখানে কত কানি, 22 কানি না কত কানি আমি জানি না আসলে, সেটা দেখানোর জন্য আপনাদেরকে আমরা একটু সামনের দিকে নিয়ে যাব। আমার সাথে আছে আমার ফ্রেন্ড, তো আপনাদেরকে দেখাই। আসলে আমরা এমন একটা টাইমে আসছি, এটা দুপুরবেলা। তো কি করবো, হঠাৎ করে মন চাইছে বেরোই পড়ি, ওই জন্য বেরোই পড়লাম। তো অবশেষে আমরা এখানে যে দিঘি আছে মাছ চাষের, এই মিরসরাইতে, হ্যাঁ, বড় একটা প্রকল্প যেটা মাছ চাষের জন্য উপযোগী জায়গা এবং ডোমখালী বাইশকানি দিঘি যেটা বলে আর কি। তো আপনাদেরকে একটু করে দেখাই আমরা। আসলে এখানে এত পরিমাণ মাছ চাষ হয়, হ্যাঁ, তো আপনাদেরকে দেখাই, আসেন। তো এখানে আসলে এটা দিয়ে পার হইতে হবে। এখানে এই খাদ্যর গাড়িগুলো আসে, তো এরা গাছ টাছ দিয়েছে এদিক দিয়ে রাস্তাটা পার হওয়ার লাগে। তো আমরা আসলে এটা পার হয়ে একটু আপনাদের প্রজেক্টটুকু পরে দেখাবো যে অনেক সুন্দরভাবে তারা মাছ চাষ করে এখানে। পাহারাদার হিসাবে আসেন, আপনাদেরকে একটু দেখাই আমরা। ও চমৎকার একটা জিনিস। আর এই হচ্ছে যে ডিগি, ডিগিটা একটু ভালো করে ঘুরে দেখান একদম স্লো ভাবে। আসেন, আরেকটা স্পেশাল জিনিসের সাথে আপনার সাথে পরিচয় করাই দিই। আসেন, আসেন এদিকে, ওই এদিকে আসেন। মামু, কেমন আছেন? আর মামু আছে, ভালো আছে। তো এগুলো হচ্ছে যে কি আদিকালের মানুষেরা খাইতো, এগুলো কেমনে খায় জানি না। এগুলো খায় না?
খায়, তামু খায়।
তামু খায়। হ্যাঁ, মামুরা এখানে থাকে, তামু খায়। এত বড় এটা দিয়ে কেমনে খায় জানি না।
এভাবে খায়।
এটা দিয়ে এত বড় মুখ, এটা দিয়ে, এটার মুখ কত বড় দেখেন, নিঃশ্বাস কেমনে নিবে? ছোট হইলে তাহলে ঠিক আছে, বাট এত বড় এটা দিয়ে এভাবে?
এভাবে খায়।
ও, এখানে তো পানিও আছে।
হ্যাঁ, পানি আছে।
দেখি মামু, একটা জোরে টান দেন। পানির শব্দ শুনতেছেন নিশ্চয়ই আপনারা। ওয়াও, কি দারুণ! মানে এখানে থাকলে অনেক সুন্দর একটা জিনিস। যাই হোক, তো মামুর এটা খায়, আর ওনারা এখানে এই মাছ চাষগুলো ওনারা দেখাশোনা করে, ওনাদের দায়িত্বে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে এত বড় প্রজেক্ট গুলাতে মাছ চাষ করা হয়। এটা হচ্ছে যে প্রজেক্ট, খুবই চমৎকার, আসলে খুবই চমৎকার।